আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চেয়েছিলেন যে মেয়েদের যোনিপথে চুলকানি ও সাদা স্রাব কেন যায় বা চাকা চাকা যে সাদা স্রাবটা, এটা যাওয়ার কারণ কি এবং এর সমাধান কি। তো বন্ধুরা, চলুন মূল আলোচনা চলে যায়। আজকে আলোচনা প্রথমে আপনার সাথে আলোচনা করব যে মেয়েদের যোনিপথে বা মাসিকের রাস্তায় অতিরিক্ত চুলকানি এবং চাকা চাকা সাদা স্রাব যাওয়ার কারণগুলো। তো স্বাভাবিকভাবে একজন মেয়ে তার যখন পিরিয়ড হয়, পিরিয়ডের পরে কিন্তু তার মাসিকের রাস্তাটা এমনিতেই স্বাভাবিকভাবে কিন্তু সেটা সঠিক পর্যায়ে থাকে বা ঠিক হয়ে যায়। কিন্তু কিছু কিছু কারণে দেখা যায় তাদের এখানে এই চাকা চাকা সাদা স্রাব যাওয়ার পাশাপাশি চুলকানিটা হয়ে থাকে। আর প্রথম নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে অনেক মেয়েরা আছেন যে এখানে তাদের এই সমস্যাটা দূর করার জন্য বিভিন্ন প্রকার সাবান বা লিকুইড যে এক প্রকার ভ্যাজাইনা ক্লিনজার রয়েছে বর্তমান বাজারে, এগুলো কিন্তু আপনারা ব্যবহার করে থাকেন। এখন বিষয়টা হচ্ছে আবার অনেকে দেখা যায় যৌনাঙ্গের এই দুর্গন্ধ দূর করার জন্য পারফিউমও ব্যবহার করে থাকেন। মূল বিষয় হচ্ছে আপনার ভ্যাজাইনার বা যোনিপথের যে মাসিকের রাস্তাটা, এখানে কিন্তু আপনার সাবান বা কোনো প্রকার ভ্যাজাইনা ক্লিনজার এগুলো ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কারণ এই জায়গাটা এমনিতেই আল্লাহ প্রদত্তভাবে কিন্তু এটা সঠিকভাবে থাকার জন্য যে পরি যে জিনিসটা দরকার সেটা কিন্তু এখানে প্রতিনিয়ত নির্গত হয়। অর্থাৎ এখানে যে অ্যান্টি ফাঙ্গাল যে সিস্টেমটা, এটা কিন্তু এমনিতেই আপনার শরীরে আছে, এটার জন্য ভিতরে কিছু ব্যবহার করার দরকার নেই। তবে আপনার মাসিক চলে যাওয়ার পরে বা আপনার যোনির যে বাইরের এলাকাটা আছে এই জায়গাটা পরিষ্কার করার জন্য হয়তো আপনি সাবান বা লিকুইড কিছু ব্যবহার করতে পারেন, কিন্তু এটা ভিতরে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর অনেকে আছেন যে বিভিন্ন প্রকার সুগন্ধি ব্যবহার করেন, পারফিউম, এটা ব্যবহার করার কিন্তু প্রয়োজনীয় যোনিতে, এটা এমনিতেই স্বাভাবিক একটা বিষয় যেটা থাকা, এটা এমনিতেই থাকবে। আর এই ধরনের কাজ যদি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার যোনিতে এই অতিরিক্ত স্রাব যাওয়া বা এখানে চুলকানি বিষয়গুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই বিষয়টা সকলেরই খেয়াল রাখার চেষ্টা করতে হবে। আর দ্বিতীয় নম্বর যে সমস্যাটা হয়ে থাকে যে কারণে, সেটা হচ্ছে অনেকেই আছেন যে শরীরে কোনো স্বাভাবিক সমস্যা হলেই, যেহেতু আমাদের দেশে বাজারে অ্যান্টিবায়োটিক খুব সহজলভ্য, যার কারণে দেখা যায় স্বাভাবিক কোনো সমস্যা হলে আপনারা অ্যান্টিবায়োটিকের দিকে চলে যান, অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন করেন। এখন বিষয়টা হচ্ছে যখনই আপনি আপনার ছোটোখাটো কোনো প্রবলেম সলভ করার জন্য অ্যান্টিবায়োটিক ওষুধটা সেবন করছেন, এই অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ার ফলে আপনার শরীরে যে খারাপ ফাঙ্গাল ছিল বা ফাঙ্গাসগুলো ছিল এটা যেমন মারা যাবে, ব্যাকটেরিয়াগুলো ধ্বংস হবে, অপরদিকে আপনার যে গুড ব্যাকটেরিয়া, গুড ফাঙ্গাল যেগুলো ফাঙ্গাসগুলো সেগুলো কিন্তু মারা যায়। অর্থাৎ ভালো মন্দ উভয়টি কিন্তু মারা যায় যখন অ্যান্টিবায়োটিক ওষুধ আমরা সেবন করি। যার ফলে মেয়েদের ভ্যাজাইনা বা যোনি এরিয়ায় তাদের যে ফাঙ্গাল ইনফেকশনটা বেড়ে যায়, কারণ উপকারী যে ফাঙ্গাস সেটাও কিন্তু মারা যায়, যার ফলে এখানে ফাঙ্গাল ইনফেকশনটা পরবর্তীতে কিন্তু বেড়ে যায়। আর এটা হচ্ছে অন্যতম একটা কারণ। দ্বিতীয় নম্বর যে কারণ সেটা হচ্ছে সঠিক অন্তর্বাস না পরা। আমাদের দেশের ম্যাক্সিমাম মেয়েরা দেখা যায় তারা বিভিন্ন প্রকার সিনথেটিকের যে অন্তর্বাস বা টাইট ফিটিং এটো সেটো যে পোশাকগুলো আছে এই অন্তর্বাসগুলো পরে থাকেন। একটা বিষয় বুঝতে হবে, যোনি এরিয়াটা যেহেতু বদ্ধ একটা জায়গায় থাকে, এই জায়গাটা যাতে একটু বাতাস প্রবেশ করতে পারে এরকম ঢিলা ঢালা সুতি কাপড়ের যে অন্তর্বাসগুলো আছে এগুলো পরতে হবে। সিনথেটিক বা অতিরিক্ত কালারফুল যে বিষয়গুলো থাকে, এই সিনথেটিকের বা মোটাযুক্ত যে কাপড়ের অন্তর্বাস বা প্যান্টি, এগুলো পরিহার করতে হবে, এগুলো ব্যবহার করা যাবে না। এগুলো ব্যবহার করলে এই জায়গাটা বেশি ঘেমে যাবে, স্যাঁতস্যাঁতে আঠালো দুর্গন্ধযুক্ত একটা অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হবে, যার কারণে এখানে চুলকানি হবে এবং পরবর্তীতে এই চাকা চাকা সাদা স্রাবের সমস্যা এটা কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। আর চার নম্বর একটা বিষয় থাকে, অনেকে দেখা যায় যে যখন তারা গর্ভবতী হয়, গর্ভকালীন সময় কিন্তু তাদের এমনিতেই এই সাদা স্রাব পরিমাণটা একটু বেড়ে যেতে পারে, ওখানে একটু ইচিং বা চুলকানি হতে পারে। আবার অনেকে দেখা যায় জন্ম নিয়ন্ত্রণ পিল সেবন করেন, অনেক মেয়েরা আছে বা বিভিন্ন প্রকার পদ্ধতি আছে, ইঞ্জেকশন নেওয়া বা অন্য কোনো সিস্টেমগুলো যখন অ্যাপ্লাই করেন জন্ম নিয়ন্ত্রণ করার জন্য, তখন দেখা যায় যে এই সেই হরমোনাল যে চেঞ্জ আপনার শরীরে চলে আসে, যেহেতু প্রত্যেকটা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি কিন্তু একমাত্র কন্ডম ব্যতীত অন্য যত প্রকার জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি আছে প্রত্যেকটা কিন্তু হরমোনাল থেরাপি বলা হয় এটাকে, হরমোনের চেঞ্জ চলে আসে, পরিবর্তন চলে আসে, যার ফলে আপনার একটু সাদা স্রাব যাওয়া বা আপনার দেখা যাচ্ছে যোনিপথে চুলকানি বা ইচিং হওয়া, এটা কিন্তু হতে পারে। আর পাঁচ নম্বর যে কারণটা থাকে সাদা স্রাব যাওয়ার এবং চুলকানি হওয়া, সেটা হচ্ছে অনেক মেয়েরা দেখা যায় বিভিন্ন প্রকার পরীক্ষা নিরীক্ষা করছেন, এই যে ধরনের নিয়মে চলতে বললাম সেগুলো মেনটেন করে চলতেছেন, স্বাস্থ্যকর উপায়ে থাকতেছেন, তারপরেও তাদের সমস্যাটা দূর হয় না। এক্ষেত্রে একটু ডায়াবেটিসটা চেক করে দেখবেন, কারণ অনেক সময় দেখা যায় অনেক মেয়েদের সুগারের পরিমাণটা বেড়ে যাওয়ার ফলে তাদের এই সমস্যাটা যায় না এবং এটা কিন্তু দীর্ঘায়িত হয়ে যায়। অনেক মেডিসিন না জেনে না বুঝে খাওয়ার পরেও কিন্তু সমস্যাটা সমাধান আসে না। অনেকে বলছেন খুব সচেতন, সচেতন থাকার পরেও সমাধান পান না, শুধুমাত্র তাদের এই ডায়াবেটিস বা সুগারের পরিমাণটা একটু বেশি থাকার কারণে। এজন্য এই পরীক্ষাটা করিয়ে নিতে পারেন। এখন বিষয় হচ্ছে যে ন্যাচারাল উপায়টা কি। এখন এক্ষেত্রে আপনাদের বলবো আপনারা তিনটি উপায় অ্যাপ্লাই করতে পারেন। প্রথম নম্বর বিষয়টা হচ্ছে যদি কারো এই ধরনের সমস্যা হয়, অর্থাৎ ফাঙ্গাল ইনফেকশন বা এই ধরনের সমস্যা হয়, চুলকানি প্লাস অতি সাদা স্রাব যায়, সেক্ষেত্রে যেটা করতে পারেন, কুসুম গরম পানি একটা বলের মধ্যে নেবেন, অর্থাৎ একটা বলের মধ্যে কুসুম গরম পানি দিয়ে তার মধ্যে একটু লবণ দেবেন, দিয়ে সুন্দর করে পানিটা মিশিয়ে নেবেন, লবণ এবং পানি। এরপরে এর মধ্যে আপনি বসবেন, কিছু সময় বসলে দেখবেন যে আপনার বেশ একটু ভালো লাগতেছে, এই চুলকানি সমস্যাটা একটু দূর হচ্ছে, ভালো লাগতেছে, আরাম পাচ্ছেন, এটা হবে। আর দ্বিতীয় নম্বর যে কাজটা করতে পারেন, সেক্ষেত্রে আপনারা একেবারে গাভীর যে খাঁটি দুধ, এটাকে নিজেরাই দধি করবেন, টক দধি বা স্বাভাবিক যে দধিটা আমরা নিজেরা ঘরে তৈরি করি, এই কাঁচা দধি তৈরি করে আপনারা চাইলে এই দধিটা আপনাদের ভেজাইনা যে জায়গাটা চুলকাচ্ছে এখানে একটু দিয়ে দিতে পারেন। দিয়ে রাখলে দেখা যাবে বেশ আপনাদের চুলকানিটা অস্বস্তিটা দূর হবে এবং আপনারা মোটামুটিভাবে ভালো একটা ফিল অনুভব করতে পারবেন।
আর তিন নম্বরে একটা শাকের কথা বলবো। এটা কিন্তু আমাদের একেবারে মানে গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহরের আশপাশে রাস্তার পাশে সব জায়গায় পাওয়া যায়। এটাকে বলা হয় টক শাক। এই টক শাকটা একেবারে ছোট ছোট গোলা গোলা পাতার মতো হয়। আপনারা কিন্তু এই টক শাকটা যদি নিয়মিত অন্তত প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক চামচ পরিমাণ এই টক শাকের যে রস বা পাতার যে রস, এটা যদি খেতে পারেন, মাত্র সাত থেকে দশ দিন খেতে পারলে ইনশাল্লাহ দেখবেন আপনাদের চুলকানি যেমন চলে গেছে, আপনাদের সাদা স্রাবটা ব্যাপক উন্নতি চলে আসছে। আর এরপরে যদি সমস্যার সমাধান না হয় তাহলে বসে থাকা যাবে না, অবশ্যই ভালো একজন চিকিৎসকের কাছে যেতে হবে, সমস্যাটা বলে সুচিকিৎসা গ্রহণ করতে হবে। তাহলে দেখা যাবে এই যে অতিরিক্ত চুলকানি বা সাদা স্রাবের সমস্যা আছে, ইনশাল্লাহ এটা চলে যাবে, এটা থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের শেয়ার করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।